আমি ডক্টর Pulok Kumar De, সহকারী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা। সেই সাথে আমি রাজধানীর সালাউদ্দিন স্পেশালিস্ট হাসপাতালে কনসালটেন্ট হিসেবে সেবা প্রদান করছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে নিদ্রাকালীন শ্বাস প্রশ্বাসের সমস্যা। বেশ কয়েক ধরনের নিদ্রাকালীন শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, তবে সবচেয়ে যে কমন ভ্যারাইটি বা সাধারণত দেখা যায় সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ sleep apnea বা ওএসএ। এখন আমরা জানবো ওএসএ রোগটা আসলে কি। যে কোনো বয়সের নারী পুরুষের মধ্যেই ওএসএ বা অবস্ট্রাকটিভ sleep apnea দেখা দিতে পারে, তবে সাধারণত প্রবীণ এবং মধ্যবয়স্ক লোকদের মধ্যে এর প্রবণতা বেশি দেখা দেয়। কি হয় সাধারণত এই sleep apnea রোগে? sleep apnea রোগে রোগীরা যখন ঘুমিয়ে পড়েন তখন তাদের জিহ্বা এবং তার পেছনে যে মাসেলগুলো আছে, মাংসপেশিগুলো আছে, সেগুলো শ্বাসনালীর উপরিভাগে ঝুলে পড়ে। ফলে শ্বাসনালীর উপরিভাগটি স্বাভাবিক বায়ু চলাচলে বাধাগ্রস্ত হয় এবং রোগীর শ্বাসকষ্ট দেখা দেয় এবং তারা তখন জেগে পড়ে। এটা জেগে ওঠাটা হয় খুব ব্রিফ পিরিয়ড বা অল্প সময়ের জন্য, সে আবার ঘুমিয়ে পড়ে, আবার সে প্রচণ্ড জোরে নাক ডাকতে শুরু করে, আবার তার কিছু সময়ের জন্য শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, আবার অল্প সময়ের জন্য জেগে ওঠে। সমস্ত স্লিপ পিরিয়ডটাই ঘুমের অবস্থাতেই তার এই সাইকেলটা চলতে থাকে। এখন কি হয় সাধারণত লক্ষণ এই রোগের? এই রোগের লক্ষণগুলোর মধ্যে আমি আগেই বলে ফেলেছি যে তাদের দেখা যায় উচ্চস্বরে নাক ডাকে, দিনের বেলা ঘুম ঘুম ভাব থাকে, মনঃসংযোগ কমে যায়, মানসিক অবসাদ দেখা দেয়, বুদ্ধিবৃত্তি কমে যায় এবং পরবর্তীতে এবং আরও কিছু তাদের কমপ্লিকেশন দেখা দেয়, যেমন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলিটাস, তারপরে তাদের দেখা দেয় স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো রোগ। কিন্তু কী কারণে এই অবস্ট্রাকটিভ sleep apnea রোগীদের এই জটিল রোগগুলো দেখা দেয়? কারণ হচ্ছে গবেষণায় দেখা গেছে যে যখন তাদের নিদ্রাকালীন শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটে তখন তাদের রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং তারা যখন আবার জেগে ওঠে অল্প সময়ের জন্য তখন তাদের অক্সিজেনের মাত্রা আবার ঠিক হয়ে যায়। এই অক্সিজেনের মাত্রার তারতম্যের জন্য সেই কমপ্লিকেশনগুলো দেখা দেয়। এখন কিভাবে আপনি বুঝবেন যে আপনার sleep apnea রোগ হয়েছে বা আপনার এখন ডাক্তারের সাথে কথা বলতে হবে? আপনার শয্যাসঙ্গী যখন আপনার নাক ডাকার ব্যাপারে আপনার কাছে কমপ্লেন করবেন বা উনি যখন বুঝতে পারবেন যে আপনার নিদ্রাকালে শ্বাসকষ্ট হচ্ছে, বা আপনি নিজেও যখন বুঝবেন যে আপনার দিনের ভাগে অনেক ঘুম পাচ্ছে বা ঝিমুনি আসছে বা আপনি দ্রুত মোটা হয়ে যাচ্ছেন, তৎক্ষণাৎ আর দেরি না করে আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলবেন। ডাক্তারের কাছে গিয়ে আপনার সমস্যাগুলো বুঝিয়ে বলবেন। উনি যদি মনে করেন আপনার অবস্ট্রাকটিভ sleep apnea বা ওএসএ আছে, তৎক্ষণাৎ তিনি আপনাকে কিছু পরীক্ষা দিবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে পলিসমনোগ্রাফি বা স্লিপ টেস্ট। কি এই স্লিপ টেস্ট? এই স্লিপ টেস্ট দিয়ে আমরা বুঝতে পারি, ডক্টররা যারা বুঝতে পারবেন যে আপনার সত্যিকার অর্থে ওএসএ আছে কিনা, কারণ সব নাক ডাকাই কিন্তু অবস্ট্রাকটিভ sleep apnea নয়।
বা এই পলিসমনোগ্রাফি আমাদেরকে যেমন এই রোগ নির্ধারণে সহায়তা করে, তেমনি এর মাত্রাটা কতটুকু সেটাও আমরা জানতে পারি। এখন চিকিৎসার ক্ষেত্রে আসেন, যদি কারো সত্যিকার অর্থে ওএসএ দেখা যায়, পলিসমনোগ্রাফি রিফ্লেক্ট করে যে তার ওএসএ আছে, তখন ডক্টররা প্রথমেই রোগীকে উপদেশ দেন তার ওয়েট কমানোর জন্য। ওয়েট কমানোর সাথে সাথে তাদেরকে যদি মদ্যপান বা সিগারেট খাওয়ার অভ্যাস থাকে তা ত্যাগ করতে বলা হয়। যদি কোনো ডাক্তার তাদেরকে সিডেটিভ দিয়ে থাকেন, সিডেটিভ জাতীয় ওষুধ দিয়ে থাকেন, তার মাত্রা কমিয়ে আনতে বা তা বাদ দিতে বলা হয়। আর ডেফিনিট চিকিৎসা হচ্ছে সিপ্যাপ বা বাইপ্যাপ জাতীয় মেশিন। এই মেশিন ব্যবহার করলে যে নিদ্রাকালীন যে তার অবস্ট্রাকশনের সৃষ্টি হয় আপার এয়ারওয়েতে বা উপরিভাগে, শ্বাসতন্ত্রের উপরিভাগে যে অবস্ট্রাকশনের সৃষ্টি হয়, এই মেশিন তা দূর করতে সহায়তা করে। ফলে রোগীর স্বাভাবিক ঘুম হয়, যে সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তার আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল হাইপারটেনশন যেটা থাকে, যেটা ওয়েসের কারণে কমছিল না, সেগুলো কমে আসে এবং রোগী সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাই আমাদের সমাজে যারা স্লিপ অ্যাপনিয়া রোগী আছেন, আমার কথাগুলো একটু মিলিয়ে দেখবেন। এবং এই স্লিপ অ্যাপনিয়া রোগীদের সংখ্যা কিন্তু নেহায়ত কম নয় আমাদের সমাজে, বাংলাদেশের সমাজে। তাই সময় মতো আমরা যদি তার চিকিৎসা নেই, ডাক্তারের সাথে যোগাযোগ করি, অবশ্যই আমরা আবার আমাদের সুস্থ জীবনে ফিরে যেতে পারবো, ভালো থাকতে পারবো, দীর্ঘায়ু লাভ করতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজ শেষ করছি।